অফিস থেকে আসার সময় ছেলেদের বাবা আম নিয়ে আসছে। তো বস্তাটা দেখে আমি চিন্তা করছিলাম যে কি করব এই আমগুলো দিয়ে, এতগুলো আম। যাই হোক, আমগুলোকে এখন বের করব। বের করে হচ্ছে খাটের নিচে রেখে দিব পেকে যাওয়ার জন্য। তো আমগুলো রেখে দেওয়ার পর এখান থেকে আমি রান্নাবান্না করতে চলে আসছি। দুপুরে রান্নাবান্না করব। আমার ছোট ছেলে মানে ওয়াসি, ও মুরগির মাংস ছাড়া ভাত খেতে চায় না। দেখা যায় ওর জন্য আমার প্রতিদিন মাংস রান্না করা লাগে। যদি প্রতিদিন রান্না করতে নাও পারি, একদিন বেশি করে রান্না করি, দুই দিন চলে যাওয়ার মতো করে আর কি। তো এখান থেকে আমি রান্না করছিলাম চিকেন কারি। আর চিকেন কারি রান্না করা খুবই ইজি, এটা তো কম বেশি আমরা সবাই জানি কিভাবে রান্না করতে হয়। আমি একটা বাটির মধ্যে সব ধরনের মশলা নিয়ে পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, এতে করে মুরগির মাংসের টেস্ট অনেক গুণ বেড়ে যায়। এখন মশলার সাথে, তেলের সাথে, পেঁয়াজের সাথে ভালো মতো কষিয়ে নিতে হবে। যত ভালোভাবে মশলাটা কষানো হবে খেতে ততই বেশি মজা হবে। আমি রান্না করতে পছন্দ করি যদি শরীর ভালো থাকে, তবে শরীর খারাপ থাকলে না কোনো কিছুই ভালো লাগে না, সেটা রান্না হোক বা অন্য কোনো কাজ হোক, কোনোটাই কিন্তু করতে ইচ্ছা করে না। তো এই কদিন বেশ অসুস্থ ছিলাম, আসলে সিজনাল যে জ্বর কাশি হয় আর কি, সেগুলোই মূলত হয়েছে। তো আমি চিকেনের টুকরাগুলো দিয়ে দিচ্ছি মশলা কষিয়ে নেওয়ার পরে। আপনারা কে কে চিকেন কারি বা চিকেন ভুনা খেতে পছন্দ করেন কমেন্ট করে জানাতে পারেন। আমাদের বাসায় এক একজনের এক এক ধরনের মানে পছন্দ। আমার বড় ছেলে আবার সবকিছু খেতে পছন্দ করে, ও তেমন একটা বাছ বিচার করে না, মানে মজা হলেই হলো এরকম আর কি। কিন্তু ছোটটা খাবার নিয়ে এত বেশি প্যারা দেয়। ও মূলত চিকেনটাই পছন্দ করে, চিকেন ছাড়া আর ডিম ছাড়া অন্য কোনো কিছু ও খেতে পছন্দ করে না। তো চিকেনটা মোটামুটি রান্না করা শেষ। আমি ভালো মতো কষিয়ে নেওয়ার পর এখানে এক কাপের মতো পানি দিয়েছি, হালকা একটু ঝোল থাকলে খেতে ভালো লাগে এজন্য। তো এভাবে করে আমি রান্না করে নিয়েছি চিকেনটা। দেখেন তেল উপরে উঠে আসছে, পানিও বেশ শুকিয়ে গিয়েছে। এখন উপর থেকে ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলে কি সুন্দর একটা স্মেল আসবে এই চিকেন থেকে, সেটা বলে বোঝানো যাবে না আপনাদেরকে। তো ট্রাই করতে পারেন এভাবে। আসলে অনেকে আছেন যারা ব্যাচেলর থাকেন, রান্না বান্না করে খান, তো বেশি মজা করে যদি চিকেন কারি রান্না করতে চান তাহলে এভাবে রান্না করে দেখতে পারেন।
আমার চিকেন কারি তো রান্না শেষ, আমি এখন চুলাটা বন্ধ করে দিব। আর অনেক সুন্দর একটা কালার এসেছে। আজকে ওয়েদারটা খুবই মেঘলা, তাই ভাবলাম যে খিচুড়ি রান্না করি। যেহেতু চিকেন কারি করেছি তো চিকেন কারির সাথে খিচুড়িটাও রান্না করি। তাছাড়া মেঘের অবস্থা তো বললামই, একদম অন্ধকার হয়ে আছে, বৃষ্টি হবে এমন একটা ভাব। তো এ এমন দিনে আমার কাছে খিচুড়ি খেতে ভালোই লাগে। তো খিচুড়িতেও আমি সব ধরনের মশলা দিয়ে দিচ্ছি। মশলাগুলোকে এখন কষিয়ে নিতে হবে। আর আমি সরিষার তেল দিয়ে খিচুড়িটা রান্না করি, এভাবেই খেতে আমার কাছে বেশি ভালো লাগে। আজকে আমি ঝরঝরে খিচুড়ি বা vuna khicuri যেটা বলে সেটা রান্না করব। নর্মালি দেখা যায় আমি সবজি দিয়ে রান্না করি, তবে ঈদ যেহেতু চলে এসেছে তাই আমি আপাতত সবজি তেমন একটা কিনি নাই। আর যে সবজিগুলো আছে বাসায় সেগুলো আসলে খিচুড়িতে দেওয়ার মতো না, যার কারণে সবজিগুলো আমি খিচুড়িতে দিচ্ছি না। ভাবলাম vuna khicuri করে ফেলি, চিকেন কারির সাথে খেতে ভালো লাগবে। এখন সব মশলার সাথে চাল ডাল ভালো মতো ভেজে নিয়েছি, প্রায় তিন চার মিনিটের মতো ভাজতে হবে। যত ভালো মতো ভাজবেন দেখবেন ততই ঝরঝরে হবে খিচুড়ি। আমি খুব ভালো মতো ভেজে নেওয়ার পর এখানে নর্মাল তাপমাত্রার পানি দিয়ে দিলাম। যতটুকু চাল তার ডাবল পানি দিতে হবে। আর ডালের জন্য যতটুকু ডাল নেবেন ততটুকু পরিমাণ পানি দিলেই হবে। এখানে আমি দুই কাপ চাল নিয়েছি, তার জন্য চার কাপ পানি আর আধা কাপের একটু বেশি মানে পৌনে এক কাপ ডাল নিয়েছি, তাই পানি দিয়েছি পৌনে এক কাপ ডালের জন্য। টোটাল ধরেন পাঁচ কাপের মতো পানি লেগেছে। তো খিচুড়ি থেকে বলক আসতে শুরু করেছে। এখন আমি আলু ভাজি করব। আসলে সকালের জন্য ভাবলাম যে আলু ভাজিটাও করে নিই। ছেলেদের বাবা অফিসে যাওয়ার সময় রুটি বা পরোটার সাথে আলু ভাজি খেতে অনেক পছন্দ করে, তাই এদিক থেকে আলু ভাজিটাও করে নিচ্ছিলাম। অন্য চুলায় খিচুড়িটা বসিয়ে রেখেছি। রান্নাবান্না করাটা প্রতিটা মেয়েরই জীবনের একটা অংশ বলা যায়, কারণ প্রতিটা মেয়েকে রান্নাবান্না করতে হয়। রান্না ছাড়া কোনো মেয়ে নাই যে রান্নাবান্না তার লাইফে তাকে করতে হয়নি। আর যারা আমার মতো হাউস ওয়াইফ তাদের তো এটা ডেইলি একটা কাজ বলতে পারেন, রান্নাবান্না করা। আর আমার কাছে কিন্তু ভালোও লাগে, খারাপ লাগে না। শরীর ভালো থাকলে রান্না করতে ভালো লাগে। তো আমার vuna khicuri রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। নামানোর আগে আমি কিছুটা ঘি দিয়ে দিচ্ছি, এতে করে খুব সুন্দর একটা স্মেল আসে খিচুড়ি থেকে।
আর বিশ্বাস করেন, খিচুড়িটা এত ঝরঝরে হয়েছে যে কি বলবো, আমার তো দেখেই এখনই খেতে মন চাচ্ছে। আমি যখন ভয়েস ওভার করছিলাম তখনই আমার খিচুড়িটা খেতে মন চাচ্ছিল। তো বিকালের দিকে বাচ্চাদেরকে নিয়ে একটু বাইরে এসেছিলাম। এখানে একটা ছোট পার্কের মতো আছে হাঁটার জন্য, আমরা যেখানে থাকি ওখানে আর কি। তো ওখানে এসেছি ছেলেদেরকে নিয়ে একটু ঘুরবো বলে। এখানে বিশাল বড় একটা পুকুর আছে, পুকুরের চারপাশে হচ্ছে হাঁটার জন্য রাস্তা করে দেওয়া হয়েছে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। আল্লাহ হাফেজ।